এই যে আমাদের বুলবুল ভাই, বুলবুল বুলবুল ভাই is back.
দাদা কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে একটা ভিডিও দিয়েছি, আমি ঢাকায় ছিলাম, সময়ের ব্যস্ততার কারণে আমার ছোট বাইরে দিয়ে ভিডিও দিয়েছিলাম। আর কবুতর আমি ছয়টার সময় উড়াই, আজকে আপনার দেরির কারণে কিন্তু আজকে দেরিতে কবুতর উড়ানো হচ্ছে।
আজকে একটু ছুটি তো, এই জন্য একটু আলিশি ধরে গেছে, যার কারণে আসতে দেরি হলো।
হ্যাঁ, একটা কবুতর আছে দশ নম্বর টেডি এবং ছয় নম্বর টেডিতে করা এটা, আর এটা আছে তুলা জেনারেশনের দুইটা আর একটা নেপালের।
হ্যাঁ,
আমি সাইডে দেবো দশ মিনিট টাইম।
দশ মিনিট টাইম।
হ্যাঁ, দশ মিনিট টাইম, এর ভিতর কবুতর ভ্যানিশ।
আচ্ছা, কবুতর ছাড়া হলো আজকে, দশ মিনিটে ভ্যানিশ হবে, দেখি কেমন করে।
কবুতর তো ধরে রাখতে পারিস নি কবুতর।
ভিউয়ার্স, বুলবুল ভাই বললো যে দশ মিনিটে ভ্যানিশ হবে, দেখি। ভাই ট্রেন আসলি বললেন সরে যাবানি, না আমি এক সেকেন্ডে ভ্যানিশ হয়ে যাবানি।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন যে হরেন দেবে না।
এই সূর্যের যা অবস্থা তো তাকানোই।
আমি কবুতর উড়াই প্রতিদিন ছয়টার আগে, দশ মিনিট পনেরো মিনিট আগেই কবুতর উড়াই।
আরে বাবারে, গোল গোল ঘুমরা হয়। তো ভিউয়ার্স, আমরা কবুতর ছাড়িছি চারটে, ঘুরে ঘুরে উপরে উঠতেছে। বুলবুল ভাইয়ের ভাষ্য মতে দশ মিনিটে ভ্যানিশ হবে।
ভিডিও শুরু করি।
ভিডিও তো চালুই আছে, অনেকটা উঠে গেছে, আশা করা যাচ্ছে যে দশ মিনিট লাগবে না। বুলবুল ভাই, এই উড়ানোর আগে কি খাওয়াইছেন?
বা উড়ানোর আগে বেশি কিছু খাওয়াইনি, হালকা পাতলা একটু গরম একটু তদবির দিয়েছি, বেশি কিছু দেয়নি, যেহেতু গরমের কবুতর এদের বেশি কিছু খাওয়ানো লাগে না, এই কারণে। যেহেতু কবুতর কিন্তু আর প্রায় চোখের নিমেষে আর
অনেকটা উপরে উঠে গেছে, চোখে আসতেছে কিন্তু।
আর আর রাতে যখন নামে কবুতর, নামার পরে একটু হালকা পাতলা একটু খাবার দেয়। মনে করেন যে সবাই এগুলা খাবার সবাই খাওয়াইতে পারে না, আর খাওয়ায়ও না, জানেও না, এই কারণে কবুতর ফিলাইংটা তেমন একটা পায় না, ফেভারে ভালো ফিলাইং পায় না, এই কারণে। তো আমি যাই হোক আজকে বলে দেবো কি খাওয়াইলে কেমন ভালো কবুতর ওড়ে, আজকে সেটা আমি বলে দেবো।
তো ভিউয়ার্স, এর আগে একটা বুলবুল ভাইয়ের এখানে ভিডিও দিছিলাম, বুলবুল ভাই ছিল না, সম্ভবত ব্যস্ত ছিল, যার কারণে আরো কয়েক ভাই আছে এখানে, তারা ভিডিও দিছিল। তো বুলবুল ভাই, আজকে আমরা কি দেখাবো? আজকে তো আজকে আমরা প্রথমে কবুতর উড়ালাম,
আজকে আমি হ্যাঁ আমি আজকে কবুতর যেগুলো দেখাবো অধিকাংশ কবুতরই সব রানিং কবুতর উড়ানো। যদি এই কবুতর নিয়ে উড়াইতে না পারে আমি ডবল টাকাতে ফেরত নেব। সব আমার এই জায়গায় রানিং আট ঘন্টা, নয় ঘন্টা, সাত ঘন্টা এরকম কবুতর দেখে বসায় রাখা, সেই সব কবুতর দেবো, কন্টিনিউ নিয়েই উড়াইতে পারবে। আমি সেইগুলো দেখাবো আর অল্প কিছু বাচ্চা দেখাবো।
আর হচ্ছে এই যে কবুতর ভালো ওড়ে কি,
ভালো ওড়ে যেগুলা খাওয়ালে আমি সেটাও বলে দেবো, এটা লাস্টে আমি বলে দেবো।
কবুতর যখন কবুতর উড়াবে, হ্যাঁ কবুতরের প্রথমত একটা কবুতর উড়ানোর, যে কবুতর রানিংয়ে ওড়ে তাদের বাদামের একটা খোরাক দিতে হবে।
কি খাওয়া কি খাওয়ালে ভালো ওড়ে আর কি?
কবুতর নামার পরে যখন রাতে খাবার শেষ হয়ে যাবে, প্রতিদিন তাদের দুই তিনটা করে বাদামের একটা বড়ি বানায় খাওয়াইতে হবে। আর কবুতর ছাড়ার আগে কিছু মশলার পানি জ্বালায় কুসুম গরম করে সকালবেলা খাওয়ানোর দশ মিনিট পরে কবুতর উড়াইতে হবে। আশা করা যায় আল্লাহর রহমতে কোনো কবুতর মিসিং হবে না, কবুতর উড়বে। কবুতর যা ওড়ে তার চেয়ে বেশি উড়বে যদি এই পদ্ধতি ব্যবহার করা হয়, অবশ্যই কবুতর বেশি উড়বে। হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমি যে কবুতরগুলো উড়াই এর ভিতরে আছে সেই কবুতর রয়েছে, আমি একটু দেখাই। অনেক লোকেই বলে যে ভাই বুলবুল ভাই কবুতর মনে হয় কালার করা যে কবুতরগুলো মনে হয় কিনে নিয়ে আসেন, তাই কারণে আমি এটা একটু দেখাই দিই। তা দেখেন এই যে এগুলো কিন্তু রানিং এই কবুতর ছয় সাত এরকম উঠতেছে, সবগুলো আছে আমার উড়ানোর জন্য, সব রানিং আছে। এগুলো ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা উড়ায় বসায় রাখা, এগুলো উড়াই দেখে বসায় রাখা, দর্শক কমপ্লিট হলে আবার উড়াবো। এই যে এর ভিতরেও আছে কবুতর। আমার কাছে কথা হলো আমার এগুলো সবই কিন্তু সেটিং ভাঙ্গে ভেঙে তৈরি করা, এক সেটিং এর কবুতর নেই, সবই কবুতর সেটিং ভাঙ্গে ভেঙে আমার তৈরি করা। সব কবুতর ছয় প্লাস কবুতর উড়ায় আমার বসায় রাখা, যেহেতু অনেক কবুতর রানিং আছে এই কারণে। আর আমি যে সকালবেলা কবুতর উড়াইছি সেই কবুতরগুলো আসেন আর একবার একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু কবুতর ভ্যানিশে আছে, তো তাই উপরের দিকে একটু ধরেন ক্যামেরা।
ভাই এ তো নাই, সব ভ্যানিশ।
তা যাই হোক ভিউয়ার্স, দেখা যাচ্ছে কবুতর কবুতর ভ্যানিশে আছে।
নাম্বার
আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলায়। আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। আর গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। আর বাদামের যে খোরাক আর কবুতর উড়ানোর আগে যেটা, এটা আমার সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, অবশ্যই আমি এটা বলে দেবো, যেহেতু আমি যেটা জানি আর একজনের যদি জানাই, যাই হোক আমার ধারায় যদি আর একজনের একটু উপকার হয় অবশ্যই তো ভালো হোক। আজকে অনেক কবুতর দেখাইছি, ভিডিওটা ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা আসেন আমি ভিডিওটা শুরু করি।
শুরু করা যাক।
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে যে তুলো জেনারেশন উড়াই দেখাইছি তারই কিন্তু আপন ভাই বোন। তাই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। কবুতর মাশাল্লাহ এদের বাচ্চাও ভালো উড়বে এবং এদের নিয়েও উড়াইতে পারবে, মাশাল্লাহ অনেক ভালো ওড়ে। তো দাম চার হাজার, দামাদামি করবেন না, ডিম বাচ্চা রানিং আছে।
মানে সকালে আমরা প্রথমে যে জোড়া জোড়ালাম,
হ্যাঁ, যে কবুতর তারই আপন ভাই বোন।
এরাও কি এরকম উড়বে?
হ্যাঁ, এরাও উড়বে, এদেরও উড়াই বসায় রাখা। ভিউয়ার্স, এই দুটো গলায় লাল কবুতর, মাশাল্লাহ অনেক ভালো ওড়ে, দুটো কবুতরই রানিং আছে।
কবুতর দশ পনেরো মিনিটের ভিতর কবুতর দুটাই ডাবল দিলে ভ্যানিশ হয়ে যাবে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা।
মোজা পরানো সব।
হ্যাঁ, মোজা পরানো মানে ওটা পশম ছোটোবেলার থেকে ওটা হয়েছে, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। আর বাজিটা খুবই, মাদিটার খুবই বাজি, আর মানে বাজি হাফের নিচে কবুতর বাজি দিলে নিচের থেকে শোনা যায়, এত সুন্দর বাজি। আর বাজিটা খাড়া বাজি, মনে করেন চলতি বাজি না, এটা খাড়া বাজি। তার দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো কবুতর রানিং, মাশাআল্লাহ অনেক ভালো ওড়ে। এই কবুতর আমার আট নয় প্লাস কবুতর উড়ানো, কবুতর নিয়ে উড়াবে, এর কম যদি ওড়ে ফেরত দেবো, টাকা ডবল টাকা দেবো, সমস্যা নেই। এই কবুতর আমি আমার এক ভাইয়ের কাছ থেকে কিনছিলাম, এটা হলো চাপড়া কবুতর দিয়ে তৈরি করা, চাপড়া দিয়ে এবং টেডি দিয়ে, চাপড়া কবুতর এবং টেডি দিয়ে তৈরি করা। মাশাআল্লাহ আমি খুবই ভালো উড়াইছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই জায়গা আছে দুটা শালারা টেডি এবং দশ নম্বর টেডি দিয়ে তৈরি করা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। এর দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। দুটাই নর আছে, শুধু গরমে উড়ানোর জন্য, যারা যারা গরমে টুর্নামেন্ট খেলার চিন্তা ভাবনা এবং আগ্রহী আছেন, ঈদের পরে কবুতর নিয়ে অবশ্যই উড়াবেন। মাশাআল্লাহ কবুতর খুবই ভালো ওড়ে, ফ্লাইংটা টাইমটা খুবই ভালো পাবে। দাম চার হাজার, দামাদামি করবেন না, দুটাই নর। ভিউয়ার্স, এই জায়গা আছে দুটা বিদ্যুৎ জেনারেশনের, দুইটাই নর, চোখ হলুদ। আমি কিন্তু একবার আগেও ভিডিও বলছি যে আমি বেশিরভাগ কবুতর নর কবুতরই আমি আকাশে উড়াই বেশি, যেহেতু নর কবুতর উড়ালে এরা ফ্লাইংটা খুবই ভালো করে, আর মাদি কবুতর কিছুদিন পরে গরম হয়ে যায়, এই কারণে একটু কম ওড়ে। যখন বেশি ওড়ে, বয়স যখন হয়ে যায়, যখন সেটিংয়ের বয়স হয়ে যায় তখন কবুতর কম ওড়ে, এই কারণে আমি নর কবুতর বেশি উড়াই। তো এই দুটা চাচ্ছি আমি চার হাজার টাকা। উড়া দেখে যদি নিতে চাই অবশ্যই উড়া দেখাই দিতে পারবো, সমস্যা নাই। দাম চার হাজার, সিঙ্গেলে নিলে দুই হাজার, যেটা নেবে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, দুটাই নর। ভিউয়ার্স, এ দুটো হলো ডিম বাচ্চা রানিং আছে, শিয়ালকুটি কবুতর, মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাইং, নর মাদি, নর ইচ্ছা একটু মাদিটা খুবই ভালো ফ্লাইং করে। দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা, শিয়ালকুটি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স, এ দুটো আছে নেপালি, নেপালি কিন্তু সাদা চোখেরও নেপালি, অবশ্যই সাদা চোখের নেপালি আছে। যারা হাই ফ্লাইং কবুতর কবুতর টুর্নামেন্ট খেলে এবং যারা কবুতর ব্লাড লাইন নিয়ে কাজ করে অবশ্যই তারা জানে। নেপালি কিন্তু মাদিটা হলো সাদা চোখের আর নটটা কিন্তু হলুদ চোখের দেখাই যাচ্ছে। তো এই পেয়ারেরও দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, যেহেতু সিপ রেটেই কবুতর দিয়েছি। এটা হচ্ছে রোজার মাস শুধু, এই কারণে সামনে ঈদ উপলক্ষে শুধু রানিং কবুতরও কম দামে দিয়ে দিলাম, চার হাজার, দাম চার হাজার টাকা।
কত দাম চাইছেন এটা?
বিয়ার্স, এ দুটো গলায় লাল কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। মাশাল্লাহ এদের বাচ্চাও মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আমি কিছুদিন আগেও এদের দুটো বাচ্চা আমি উড়াই দেখে কবুতর বিক্রি করছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। এই জায়গার থেকে যে এই কবুতর নেবে সে গাড়ি ভাড়াও দিয়ে নেওয়া লাগবে। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবানি, গাড়ি ভাড়া দিয়েও এই পেয়ার নেওয়া লাগবে, কোনো কম হবে না। আর ডিম বাচ্চা রানিং আছে, দুই চার দিনের ভিতর ডিম পারবে।
দাম কত বলেছেন?
ছয় হাজার টাকা, একদম ছয় হাজার। বিয়ার্স, এই দুটো হচ্ছে টেডি, মাদিটা হচ্ছে শালারা টেডি আর নটটা হচ্ছে দশ নম্বর টেডি। এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। ডিম বাচ্চা রানিং আছে। যেহেতু নর্মাদি আমি কিছুদিন আলাদা করে রাখছিলাম, এই কারণে কবুতর সেটিং দেওয়ার সাথেই আপনার এক সপ্তাহের ভিতর ডিম পারবে। আর কবুতর যদি ডিম ডিমের কোনো সমস্যা হয় যে ডিম না পারে, কবুতর রিটার্ন নেবো, সমস্যা নেই। দাম ছয় হাজার, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এ দুটো ডিম বাচ্চা রানিং আছে। এটা হচ্ছে আপনার দশ নম্বর টেডি, নর মাদি দুটাই নিয়ে উড়াইতে পারবেন। মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আমার কাছে কথা, আমি কিন্তু বারবার একটা কথা বলি, যাচাই বাছাই করে কবুতর নেবেন, কবুতর দেখেই পাগল হয়ে কবুতর কিনবেন না। সে যে জায়গায় দেখেন দেখে কবুতর দেখেই পাগল হবেন এবং কালার দেখে স্টার্টিং দেখে পাগল হয়ে কবুতর নেবেন, পরবর্তীতে পস্তাবেন। তা এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার। বিয়ার্স, এই দুটো হলো সাবদার রয়্যাল টেডি এবং সাকি টেডি দিয়ে তৈরি করা। মাদিটা খুবই ভালো উড়াইছি, নটটা আরও বেশি ভালো ওড়ে। এই পেয়ারের দাম চাচ্ছি ছয় হাজার, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। ভাই আমি কিন্তু বারবার একটা কথা বলি যে কবুতর কালার কালার দেখে কখনো ভাববেন না, আর কালার দেখে কবুতর নেবেন না। কবুতর ব্লাড লাইন দেখবেন এবং আরও দশ জায়গায় যাচাই বাছাই করবেন যে কবুতর দেখে শুনে বুঝে তারপরে কবুতর কিনবেন। যে কবুতর দেখেই পাগল হয়ে কবুতর নেবেন, পরবর্তীতে বলবেন ভাই এই না এই অমুক জায়গাতে কিনছিলাম এই হয়, সেইগুলো বলবেন না। আর এই কারণে আমি বলি যে যাচাই বাছাই করে কেনেন। দাম ছয় হাজার, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা।
বল।
বেয়ার্স, এই দুটো ডাবলা কবুতর দেখাবো আমি। চোখটা দেখাচ্ছি আমি, আর একটা চোখ দেখাচ্ছি, এটা হচ্ছে মাদি, নটটারও চোখ দেখাচ্ছি।
হুম।
বেয়ার্স, এই যে আনলো আর একটা নরমাদি, মাশাল্লাহ খুবই ভালো। এদের আমি ফ্লাইং করাইনি, কিন্তু এখন আমি সাইডে ভিডিও দেখাচ্ছি, দেখেন। বেয়ার্স, এ হচ্ছে সাইডে ভিডিও দেখানোর কথা বলছিলাম, এই যে এটার চোখ কিন্তু আমি ভিডিও দেখাইছি। এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামি করবেন না। যারা রক্তের মতো লাল কবুতরের চোখ খোঁজেন, আর কবুতরের রোদে দিলে কিন্তু আরো চোখ লাল হবে, যেহেতু ঘরের ভিতর থাকে এরা কখনো রোদে বাইরে দেওয়া হয়নি, এই কারণে বোঝা যাচ্ছে না বেশি একটা, যেটুক দেখালাম আরো রক্তের মতো লাল হবে। তো দাম চাচ্ছি আমি পাঁচ হাজার, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা।
বিয়ার্স, এই দুটো হলো গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেন কবুতর। যারা সাদা চোখের গোল্ডেন খোঁজেন, যারা সাদা চোখের গোল্ডেন খোঁজেন তারা এই কবুতর দুটো নিতে পারেন। আর আমি একটা কথা বলি যে দশ জোড়া পাঁচ জোড়া না, এক জোড়া দুই জোড়া কবুতর পোষেন, কবুতরের মতো কবুতর পোষেন, যাতে দশটা লোক আইসে বলে যে না অমুক ভাইয়ের কাছে দুইটা কবুতর আছে, এই কথাটা যাতে মানুষ বলে। আর আমি একটা কথা বলি, যে জায়গা থেকে কবুতর নেবেন, যে কবুতরই নেবেন, যাতে পরবর্তীতে ওই কবুতর আর কিনা না লাগে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, দামাদামি করবেন না। এদের বাচ্চা সারাদিন গ্যারান্টি, এদের বাচ্চা সারাদিন গ্যারান্টি। যদি কবুতর উনিশ কুড়ি হয়, কবুতরের পায়ে আমার ট্যাগ পরানো আছে, কবুতর রিটার্ন ফেরত দিয়ে যাবেন। যেহেতু এই জায়গায় আমাকে ধরতে পারবেন, আমার একটা কথা বলতে পারবেন যে ভাই আপনার তো পায়ে ট্যাগ লাগানো আছে, তো এই কবুতর যে টাকায় নেবেন ওই টাকায় ফেরত নেবো, সমস্যা নেই। বিয়ার্স, এই দুটো সালোটি কবুতর ডিম বাচ্চা রানিং আছে। শুধু ঈদ, সামনে ঈদ উপলক্ষে কবুতর দুটোর একদম ছাড়, যে নেবে আগে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দাম পঁয়তাল্লিশশো, দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা। বিয়ার্স, শুধুমাত্র ঈদ উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে একটা ছাড়। অনেক লোকে বলে বুলবুল আপনার কাছে তো কোনো ছাড় নেই। ভাই টাকা ইনভেস্ট করে ভালো জিনিস কিনে কেউই ছাড় দেবে না, কেউ ছাড় দেবে না। আর কেউ ছাড়ে যখন বলবে তখন কবুতর সবাই খারাপটাই আগে দেবে। তো এই জন্য এই দুটোর দাম পঁয়তাল্লিশশো, দামাদামি করবেন না, একদম পঁয়তাল্লিশশো টাকা। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে নীলা কামাগার, দেখাই তো যাচ্ছে আর বলার কিছু নাই। রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ডিম বাচ্চা রানিং, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা বেরোয়, এদের খুবই ভালো বাচ্চা বেরোয়। ভিউয়ার্স, এক পেয়ার আছে শিয়ালকুটি কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, এটা আছে মাস্টার পেয়ার কবুতর। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামি কেউ করবেন না, যেহেতু সিপ রেটে কবুতর দিলাম, এই ভিডিও সবই কবুতর সিপ রেটে দিলাম, তা এই জন্য এই কারণে কেউ দামাদামি করবেন না। দাম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো হলো থার্টি ফাইভ কবুতর দেখা যাচ্ছে, মাশাল্লাহ স্টার্টিংও যেমন কালারও তেমন আছে, আর এদের বাচ্চাও খুবই ভালো বেরোয়। তো এই পেয়ারের দাম চাচ্ছি একদম দশ হাজার টাকা, দামাদামি কেউ করবেন না, একদম দশ হাজার টাকা। থার্টি ফাইভ অনেক লোকের কাছে অনেকেই আছে, কয়জনের কবুতর ওড়ে, কোন থার্টি ফাইভের কবুতর বেশি ওড়ে, এটা যাচাই বাছাই করবেন, তারপরে কবুতর কিনবেন। আমার কাছে কথা আসছে থার্টি ফাইভ হলেই যে আকাশে উঠবে এটা কথা না, কবুতর হলে আকাশে উঠবে না, কবুতরের ভিতরে কেটাকেটি আছে, কবুতরের ভিতর ভালো মন্দ আছে, এই কারণে যাচাই বাছাই করে আমি বারবার বলি যাচাই বাছাই করে কেনেন। দাম দশ হাজার, দামাদামি করবেন না। গণপরিবহন জগতে যে জায়গা লাগুক পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তো হচ্ছে আলিওয়ালা, আলিওয়ালা থার্টি ফাইভ যারা খোঁজে, এ আছে রানিং পেয়ার, নিউ অ্যাডাল, মানে রানিং হয়েছে দশ পর কমপ্লিট, এখনো মনে হয় পুরো হয়নি, আট নয় পরে আছে। গলায় নরের যেমন চট, মাদিরও এরকম চট চলে আসবে, দেখে তো বোঝা যাচ্ছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, দামাদামি করবেন না। ওর ডানার তলে রং আছে কবুতর, একটু রানিং করার, রানিং কিছুদিনের জন্য করছিলাম, আর রং মানে রং দেখে আবার মানুষ না মনে করে যে কবুতর বাইরের থেকে কিনা কিনা। আমার রং করা অনেক কবুতর আমি লাস্টে দেখাবো। তো এই পেয়ারের দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এই দুটো আলিওয়ালা থার্টি ফাইভ নিউ অ্যাডাল কবুতর, এই কারণে এখনও চট আসেনি। আর যেহেতু একটু বয়স না হলে চট আসে না, আবার ছোট থাকতে একটু কালো থাকে, কিন্তু যখন নিউ নিউ অ্যাডাল্ট কবুতর তখন আস্তে আস্তে চট আসবে। আর দুই দশক অথবা এক দশক পার হলে কবুতর ফেভারে ভালো কালার আসে। এই পেয়ারের দাম চাচ্ছি আমি সাত হাজার টাকা, দামাদামি করবেন না, একদম সাত হাজার টাকা। ভিউয়ার্স, এ দুটো হলো একশো আঠাশ নম্বর টেডি, ডিম বাচ্চা রানিং আছে, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা বেরোয় এবং স্টার্টিং দেখা যাচ্ছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি সাত হাজার টাকা, দামাদামি করবেন না, একদম সাত হাজার টাকা। সিপরেটে কবুতর দিছি যে তাই বলে মনে করবেন যে ভাই মনে হয় বুলবুল ভাই সবসময় দামে বেচে, এখন কম কেনেন। ভাই সিপরেটে দিচ্ছি, অনেক কবুতর হয়ে গেছে, আর কিছু কবুতর ইম্পোর্ট করে আনছি, এই কারণে কিছু কবুতর সেল দিয়ে দিচ্ছি। তো দাম সাত হাজার, দামাদামি করবেন না, একদম সাত হাজার টাকা। ভিউয়ার্স, এই দুটো একশো আঠাশ নম্বর টেডি নর্মাদি কনফার্ম। আর এদের বাচ্চা কাচ্চাও আমি অনেক বাচ্চা কাচ্চা সেল করেছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি একদম বারো হাজার টাকা, দামাদামি করবেন না, একদম বারো হাজার টাকা। এই জায়গায় কোনো কম দিলে কবুতর দিতে পারবো না। তো দাম বারো হাজার টাকা, দামাদামি করতে পারবেন না। একশো আঠাশ নম্বর টেডি, কানে ফুল দুল সব দেখেন, কবুতর খুবই ভালো স্টার্টিং। আর এদের কোলে ছোট বাচ্চা আছে, এই কারণে কবুতর দাঁড়াচ্ছে না, কিন্তু খুবই ভালো দাঁড়াবে, খুবই ভালো দাঁড়াবে। তো দাম বারো হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স, এ এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন ডিম পড়েছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি বিশ হাজার টাকা, দামাদামি করবেন না, একদম বিশ হাজার টাকা। কবুতর দেখেন, এসব কবুতর কেউ সেল দেবে না, এসব কবুতর সবাই ঘরে তুলে রাখবে। শুধুমাত্র অনেক কবুতর হয়ে গেছে, এই কারণে কিছু কবুতর সেল দিয়ে দিচ্ছি। তো দাম বিশ হাজার, দামাদামি করবেন না। স্টার্টিং কবুতরের আমার কাছেও স্টার্টিং এর কবুতর আছে, কিন্তু আমি দেখাই না, আমি একটু উড়ানোর কাজ করি বেশি, এই কারণে আমি কিন্তু যারা এইসব কবুতর নেই আমি তাদের এইসব কবুতরই দেখাই। তো দাম বিশ হাজার, দামাদামি করবেন না। কবুতর লাগে আবারও ভিডিও করে দেবো, সমস্যা নেই। আর যেটা দেখবেন আল্লাহর রহমতে সেটাই পাবেন, যে জায়গায় লাগুক পাঠাই দিতে পারবো, সমস্যা নাই।
একশো আঠাশ।
একশো আঠাশ নম্বর টেডি। বেয়ার্স, এই আর এক পেয়ার আছে ডবল ট্যাগ, এই পেয়ার আছে ডবল ট্যাগের কবুতর দেখেন। স্টার্টিং স্টার্টিং খোঁজেন কত জায়গায়, একটু স্টার্টিংটা দেখেন যে বুলবুল ভাইয়ের কাছে কি আছে। তো এই পেয়ারের দামও চাচ্ছি আমি বিশ হাজার টাকা। এই জায়গায় অল্প কিছু ছাড় আছে, সেটা ফোনে যোগাযোগ করে নেবেন, দামাদামি করবেন যেটাই সেটা ফোনে যোগাযোগ করবেন। তো দাম চাচ্ছি বিশ হাজার, যেটা কম নেবেন আর কম দেওয়ার চিন্তা ভাবনা ওটা ফোনে বলা বলি করলে ভালো হবে। তো যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভিউয়ার্স, এই পেয়ারও একশো আঠাশ নম্বর টেডি, যেমন ভাইব্রেশন তেমন স্টার্টিং এবং কবুতরের কালার আল্লাহর রহমতে আরও চট আসবে, কবুতরের আরও চট আসবে। আর একটা কথা হচ্ছে, একশো আঠাশ নম্বর টেডি কখনো নেয়াজ মাটিতে মেলে না, এটা আপনি যাচাই বাছাই করে দেখবেন, দেখে তারপরে কবুতর নেবেন। অরিজিনাল একশো আঠাশ নম্বর টেডির নেজটা উচ্চ থাকে এবং ফাঁকা থাকে, কখনো মাটিতে মেলবে না। যখন তার ভিতরে কুবরা অথবা আপনার কেটিএম লাগানো হয় তখন কবুতরটার নেজটা মাটিতে লাগে। তা যাই হোক, যাচাই বাছাই করে কবুতর কিনবেন।
হ্যাঁ বলেন
ভিউয়ার্স, এই দুটো হচ্ছে রয়্যাল টেডি, আর ডিম বাচ্চা রানিং আছে, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা বের হয়। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পনেরো হাজার টাকা, দামাদামি করবেন না, যেহেতু নর্মাদি আমার আলাদা থাকে, এই কারণে বেশিরভাগ আমি বেশি বাচ্চা করি না, বেশি বাচ্চা করলে কবুতর ভালো হয় না, এবং কিছু অনেক ডিম টানলেও অনেক বাচ্চা করলে ডিম বাচ্চা কালার আসে না, এই কারণে আমার কিন্তু এ কিন্তু নর্মাদি আলাদা ছিল, দেখে তো বুঝতে পারছেন নর্মাদি আলাদা ছিল। তো দাম পনেরো হাজার, দামাদামি করবেন না, একদম পনেরো হাজার টাকা।
ভাই। তিনবার তো মানুষ।
ভিউয়ার্স, নটটা হলো একশো আঠাশ নম্বর টেডি আর মাদিটা হচ্ছে সালারা টেডি। মাশাল্লাহ খুবই ভালো ওড়ে, আর নরের কিন্তু খুবই স্টার্টিং খুবই ভালো। আমি দেখাচ্ছি নরের কিন্তু খুবই স্টার্টিং মাশাল্লাহ অনেক ভালো। এদের অনেক বাচ্চা কাচ্চা আমি সেল দিছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পনেরো হাজার টাকা, দামাদামি করতে পারবেন, এটা ফোনে যোগাযোগ করে দামাদামি করতে পারবেন, সমস্যা নেই। দাম চাচ্ছি পনেরো হাজার, কিন্তু এটা দামাদামি করতে পারবেন। ভিউয়ার্স, এই দুটো আছে আপনার নীলদুম্বা কবুতর, রানিং কবুতর। যদি এই পেয়ার নিতে চান এই পেয়ারের দামাদামি করে নেবেন আমার কাছ থেকে, যেহেতু এদের দাম বলবো না, রক্তের মতো লাল হবে কবুতর, রোদে দিলে রক্তের মতো লাল হবে। তো এই পেয়ারের দাম বলবো না, এটা ফোনে যোগাযোগ করে নেবেন ভাই। আপনি ভিউয়ার্স, একদম ঈদ উপলক্ষে চরম একটা অফার এই কবুতর দুটোয়, চরম অফার। যে আগে নেবে সে আগে যে নক করবে সে আগে নিতে পারবে। তো এই পেয়ারের দাম বলবো না, যে আগে নক দেবে তার সাথে ফোনে যোগাযোগ করে সেল হবে, কিন্তু একদম কমে সেল হবে না, ওরকম তো আর হবে না।
কত? পনেরোশো
দেখা গেল তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজারের ভিতর সেল হয়ে যাবে।
এমন ভাবে। হ্যাঁ
ভিউয়ার্স, এই দুটো আছে যারা সাদা গোল্ডেন, সাদা চোখের গোল্ডেন খোঁজেন, যারা সাদা চোখের গোল্ডেন খোঁজেন তাদের জন্য শুধু এই কবুতর দুটো দেখানো। তো যাই হোক, এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা। এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো ওড়ে। আমি কিন্তু আগেও ভিডিও বলছি, গোল্ডেন মানেই আগুন। গোল্ডেন কবুতর যার সাথে লাগাবেন আল্লাহর রহমতে খাবে, সেটিং খাবে। গোল্ডেন কবুতরের কোনো তুলনাই নেই। গোল্ডেন কবুতর সব কবুতরের সাথে মিশ্রিং দেওয়াই লাগে। গোল্ডেন এমন একটা কবুতর, আর যে উস্তাদ কবুতরটা তৈরি করে গেছে অবশ্যই তারে ধন্যবাদ জানানো উচিত, যেহেতু সেই একটা ব্লাড লাইন তৈরি করে গেছে। তো এই পেয়ারের দাম ছয় হাজার, দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই দুটো হলো চুহা কবুতর। চুহা ব্লাড লাইনটা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আর চুহা কবুতর কিসের সাথে মিশ্রিং দিলে আর কার সাথে ব্লাড লাইন ভাঙলে কবুতর ভালো ওড়ে, এটা ফোনে যোগাযোগ করে নেবেন। ফোনে যোগাযোগ করে নিলে আমি বলে দেবো যে কিসের সাথে দিলে কবুতর মাশাআল্লাহ ভালো ওড়ে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। গাড়ি ভাড়া দিয়েও নেওয়া লাগবে এই পেয়ার, গাড়ি ভাড়া দিয়েও নেওয়া লাগবে এই পেয়ার, কোনো কম হবে না, একদম চার হাজার। ভিউয়ার্স, এই দুটো হলো খুলনার জেনারেশন, সেই চিকুন মাদি জেনারেশন। এদের কিন্তু যেমন বাজি তেমন ওড়া, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আর আমি কিন্তু এদের এক সময় অনেক আগেই একটা ভিডিও, মানে আরো দুইটা ভিডিও আগে আমি দেখাইছিলাম যে এদের বাচ্চা উড়াইছিলাম যে চিকুন মাদি হলো সেই কবুতর। এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা।
মদ্দা তো গরমে ফাটে যাচ্ছে। হুম
ভিউয়ার্স, এই দুটো হলো রানিং ডিম বাচ্চা রানিং আছে, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। আর চীনা রামপুরি, যেহেতু আমি কিন্তু আগেও ভিডিও বলছিলাম চীনা রামপুরি, খাটো রামপুরি, চান্দাখানি রামপুরি এবং পাকিস্তানি রামপুরি। রামপুরির কিন্তু অনেক কোয়ালিটি এবং অনেক কালারের ভিতর আছে, এই কারণে তা মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে চীনা রামপুরি, চান্দাখানি রামপুরি। কিন্তু অন্য যেসব আছে এগুলো কিন্তু তেমন ফিলাইংটা ভালো হয় না, কালারফুল স্টার্টিং ভালো হয়। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা। ভিউয়ার্স, এই সেই এগারো চুয়াল্লিশ এক নামে খুলনায় যারা চেনে এগারো চুয়াল্লিশের সেই মাদির বাচ্চা এটা। আর আছে নেপালি চোখ হলুদ নর। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স, এই দুটো আছে ডাবল রানিং পেয়ার। এরকম কবুতর সাইজের, এরকম স্টার্টিং এর কবুতর, ডাবলা কবুতর সবাই ঘরে রাখে, কেউ সেল দেয় না। আর আমি একটা কথাই প্রথমে বলছি যে কিছু কবুতর আনছি আর কিছু কবুতর আনবো, এই কারণে কিন্তু কবুতর সেল দিচ্ছি। অনেক কবুতরই কিন্তু আমার মাস্টার পেয়ার কবুতর দেখাইছি। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি দশ হাজার টাকা। আর যদি আপনার ফোনে যোগাযোগ করে নেবেন, কম বেশি যদি হয় এটা ফোনে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
ভিউয়ার্স, আছে নেপালি মাস্টার পেয়ার কবুতর, এই পেয়ারেরও সেল হবে। এদের বাচ্চা কাচ্চাও আছে, বাচ্চা কাচ্চা সব তো আর অনেক কবুতরই যাই হোক আজকে দেখাচ্ছি। এই পেয়ারের দাম চাচ্ছি আমি, এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। নেপালি চোখ হলুদ মাস্টার পেয়ার। পেয়ার সালোটি রানিং পেয়ার, রক্তের মতো চোখ লাল, যেহেতু সকালবেলা কবুতর যেহেতু দেখা যাচ্ছে লাইট দেয়া, তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা। যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো। অনেক লোকে বলে যে ভাই আমার গাড়ি পাল্টায় যদি আর এক গাড়িতে দিতে হয় হাতে মাল পৌঁছায় দেবো ইনশাআল্লাহ, এই নিয়ে কোনো টেনশন করবেন না। তা যে জায়গা লাগুক পাঠাই দিতে পারবো, দাম পাঁচ হাজার, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা।
বল।
ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক হর্স টেডি, রামপুরি মনে করলে কিন্তু ভুল করবেন, মাদি লাগলে মাদিও দিতে পারবো, একই সেম কোয়ালিটির। ব্ল্যাক হর্স টেডির কিন্তু চোখ দেখা যাচ্ছে দূরের থেকে চোখ সাদা, আর রামপুরি হলে কিন্তু চোখ লাল হয়। আমি কিন্তু আগেও ভিডিও বলছি রামপুরি কবুতরের চোখ হবে লাল, কটা লাল হবে।
তো এই এই নটটার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা সিঙ্গেলে, মাদি লাগলে মাদিও দিতে পারবো। তো একদম চার হাজার টাকা, দামাদামি করবেন না। ব্ল্যাক হর্স টেডি, এটা হলো নর সিঙ্গেল, মাদি লাগলে দিতে পারবো।
হ্যাঁ বলেন।
বিয়ার্স এ দুটো হলো একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা, নর মাদি কনফার্ম আছে, আর চট তো বয়সকালে চলে আসবে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, একদম আট হাজার টাকা, দামাদামি করবেন না। বাচ্চা যেমন উড়া পাবেন তেমন আল্লাহর রহমতে স্টার্টিংও তেমন পাবেন, ব্লাড লাইনটাও তেমন পাবেন। উমান ব্লাড লাইনের একশো আঠাশ নম্বর টেডির বাচ্চা একদম আট হাজার টাকা, দামাদামি করবেন না।
বলেন।
ভিউয়ার্স এই দুটো হচ্ছে ডবল টেকের বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে, যেহেতু আমি এদের ভাই বোন দুইটা উড়াইছি। আর আমি কিন্তু একটা কথা বলেছি, আমার নেশাই কিন্তু কবুতর উড়ানো, আমার কিন্তু কবুতর বেচা নেশা না। আগে কবুতর আকাশে উড়বে, পরে আসছে কবুতর সেল হবে। আগে নিজে উড়াই কবুতর দেখে তারপরে সেল দিতে। এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করবেন না, একদম পাঁচ হাজার টাকা। ডবল ট্যাকের বাচ্চা, উমান ব্লাড লাইনের ডবল ট্যাকের বাচ্চা।
হ্যাঁ
ভিউয়ার্স এই দুটো হলো চীনা টেডির বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে, কবুতর দুই পরে আছে। এই কবুতর দুই পরের কবুতর যদি এখন নিয়ে কবুতর দাবড়াবে, দশ বারো দিনের ভিতর যদি কবুতর ছয় ঘন্টা সাত ঘন্টা ফ্লাইং না করে, ডবল টাকা দিয়ে তিন পরের ভিতরেই কবুতর ফেরত নেবো। কবুতর উড়ায় দেখা আছে। আর আমি একটা কথা বলেছি, নিজে না দেখে আমি কবুতর সেল দেই না। তো এই পেয়ারের দাম চাচ্ছি একদম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি করবেন না, একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স এই দুটো হলো গলায় লালের বাচ্চা, মেন পেয়ার গলায় লালের বাচ্চা, দাম চাচ্ছি একদম তিন হাজার, দামাদামি করবেন না। গাড়ি ভাড়া দিয়েও নেওয়া লাগবে, মনে করেন যে কবুতরের দামাদামি করে মাথা পাগল করে দিবেন, তা হবে না, একদম তিন হাজার, দামাদামি করবেন না। ভিউয়ার্স এই দুটো হচ্ছে শিয়ালকুটি কবুতর, চুহা এবং শিয়ালকুটি দিয়ে আমার নিজের তৈরি করা, আল্লাহর রহমতে খুবই ভালো ওড়ে, ফ্লাইং টাইমটা খুবই ভালো পাবেন। যেহেতু নিজে যেটা দিয়ে আমি কিন্তু বারবার কিন্তু বলে দিই, যা কবুতর সেটিং না ভাঙলে কবুতর কখনো আকাশে উঠবে না। তো এই জন্য আমি বলতেছি যে শিয়ালকুটি এবং চুহা দিয়ে তৈরি করা এই দুটোর দাম চাচ্ছি দুই হাজার, দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স এই দুটো হলো কেন গোল্ডেনের বাচ্চা, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, তা দাম চাচ্ছি দুই হাজার, দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা। কবুতর কবুতর না উড়লে আমার কাছ থেকে বুঝে নেবেন, কবুতর আল্লাহর রহমতে যেটা দেবো কবুতর আকাশে উড়া লাগবে। প্রথমত কথা কবুতর আকাশে উড়া লাগবে। আর এই কবুতর দুটোর দুটোর নয় দশ পরই সমান আছে, নর্মাদি দুটারই নয় দশ পর সমানই আছে। ভিউয়ার্স এই দুটো হচ্ছে আপনার গোল্ডেন কবুতর, হোয়াইট গোল্ডেনের বাচ্চা, মাশাআল্লাহ খুবই ভালো ওড়ে। যেটা সাদা বেশি, এটা কিন্তু আমি রানিংয়ে উড়ানোর, রানিংয়ে এই কবুতর এখন দমে আছে, চার পাঁচ ঘন্টা উড়া দেখে নেবেন, দুই পরে আছে।
দুই অথবা তিন পর অথবা চার পরের ভিতরে আছে কবুতর, যেহেতু অনেক কবুতর তো দেখার ধরে দেখার সময় পাই না। তো দাম চাচ্ছি দুই হাজার, দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা।
তো ভিউয়ার্স, আজকে মিনিমাম এক দেড়শোর মতো কবুতর দেখাইছি, সম্ভবত অনেক কবুতর দেখাইছি।
হ্যাঁ,
আপনারা খুব ভালোভাবে দেখবেন, তা নাহলে আপনারা অনেক কবুতর মিস করে যাবেন। কবুতরগুলো ভালোভাবে দেখে যদি পছন্দ হয়, স্ক্রিনে বুলবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। তো আমরা আপাতত শেষ করব। বুলবুল ভাই, আপনার নাম্বারটা বলে শেষ করে দেন।
আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, আমার লোকেশন খুলনা ফুলতলা। আর এত কবুতর দেখানোর উদ্দেশ্য কিছু কবুতর সেল দিয়ে দাও, আমি কিছু কবুতর বাইরের থেকে ইম্পোর্ট করে আনছি। আরও কবুতর আমার যারা ঘনিষ্ঠ লোক তারা আসে আমার এই জায়গায় কবুতর দেখে গেছে, তো এই কারণে অনেক কবুতর এই কারণে সেল দিয়ে দিচ্ছি। আর আগের ভিডিও দিছিলাম, আমার ছোটো বাইরে দিয়ে ভিডিও দিছিলাম, আমি ঢাকায় ছিলাম, এই কারণে সময় পাইনি। তা ভিডিওটা যারা দেখবেন আর যে কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর ওই নাম্বারে আসছে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আবার পরে দেখা হবে, নাও হতে পারে, চ্যানেল দাঁড়ায় যাচ্ছে।